প্রিয় দর্শক, Desh e Golpo অনুষ্ঠানে আপনাদের আবার স্বাগত জানাই। আমি saju khadem. প্রতি পর্বের মতো আজও আমাদের সঙ্গে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি। আমাদের আজকের অতিথি উপমহাদেশের বিখ্যাত পর্যটক বেলাল আহমেদ। আমরা আজ বেলাল আহমেদের কাছ থেকে তার জীবনের উল্লেখযোগ্য ভ্রমণ কাহিনী শুনব। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন। আপনারা চাইলে আমাদের অতিথির কাছ থেকে ভ্রমণ বিষয়ক পরামর্শ নিতে পারেন। সেই জন্য আমাদেরকে ফোন করতে হবে zero zero four two zero six nine নম্বরে। দর্শক, দেরি না করে এখনই ফোন করা শুরু করুন, নইলে আমাদের পর্যটক সাহেব আবার বের হয়ে যাবেন। উনি আবার বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে পারেন না। স্যার, ঠিক বলেছি না স্যার? স্যার
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যেন বলছিলেন?
স্যার আমি আমি বলছিলাম যে আপনি বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে পারেন না।
না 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 না, একদম পারি না। মানে বসে থাকার কোনো অভ্যাসই নেই আমার।
জি স্যার।
আমার সারাক্ষণ শুয়ে থাকার অভ্যাস, ঘুমিয়ে থাকার অভ্যাস। মানে অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাকে টানে সবসময় বিছানা বালিশ সারাক্ষণ টানে।
স্যার, তাহলে আমরা একটু পেছনে যাই।
পেছনে কি বালিশ টালিশ আছে নাকি?
জি জি না স্যার, মানে আমি ও অন্য পেছনের কথা বলছিলাম, যে আমি আপনার এই ভ্রমণ কাহিনীর ইতিহাসটা জানতে চাচ্ছিলাম।
মানে ও বলুন, কি জানতে চাচ্ছিলেন জানি?
স্যার, আমি জানতে চাচ্ছিলাম যে আপনার এই ঘোরাঘুরির অভ্যাসটা কবে থেকে শুরু হলো?
এই আপনার নাম জানি কি?
Sir, saju Khadem sir.
আপনার তো সাহস কম না, আপনি সরাসরি আমাকে প্রশ্ন করলেন। আপনি জানেন প্রশ্ন করার আগে জিজ্ঞেস করতে হয় স্যার কি প্রশ্ন করব? এখন পর্যন্ত যত প্রোগ্রামে গেছি, যত পত্রিকা অফিসে গিয়েছি, সবাই আমাকে প্রথমে জিজ্ঞেস করে স্যার আপনার সম্বন্ধে কি বলতে পারি, স্যার আপনার নাম কি, নামটা পর্যন্ত নিজের মুখে বলে না, আমার প্রফেশন কি সেটা জানতে চায়, আর আপনি সরাসরি আমাকে প্রশ্ন করছেন। কত বড় সাহস আপনার, সামান্য ভদ্রতা নাই। যাই হোক, হ্যাঁ বলেন, প্রশ্ন করেন।
জি স্যার, আপনার এই পর্যটন করার, এই ঘোরাঘুরি করার স্বভাবটা আপনার কবে থেকে শুরু হলো?
হ্যাঁ ধন্যবাদ, প্রশ্নটা সুন্দর বলে আমি গ্রহণ করছি।
জি স্যার।
আসলে আমি যেটা হচ্ছে যে আমি ছোটবেলা একটু নবাবের মতো ছিলাম, সারাক্ষণ শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটাতাম।
জি স্যার।
আমার এখনো মনে পড়ে, একদম এক্স্যাক্টলি মনে পড়ে, আমার সময়টা ছিল বোধহয় ক্লাস ফাইভের পরে সেভেনের আগে, ফাইভের পরে জানি কোন class, six six হ্যাঁ আমার মনে পড়ে একদম ক্লাস সিক্সে।
Six sir, six.
আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমি পরীক্ষা দিতে গেলাম আর কি ক্লাসে, একদম স্পষ্ট পরীক্ষার হলটা এখন মনে পড়ে, কি সুন্দর ছিল।
আচ্ছা স্যার।
কিন্তু ব্যাপারটা খারাপ ছিল কি জানেন, পরীক্ষার হলে গিয়ে দেখি সব প্রশ্ন ঘুরিয়ে এসছে।
জি স্যার।
আমার তো চোখ কপালে, আমি এখন কি করি?
জি স্যার, জি স্যার,
সাথে সাথে আমি ডানে বামে উপরে নিচে মোটামুটি চোখটা ঘুরিয়ে আমি আমার সব প্রশ্ন উত্তর লিখে ফেললাম।
আচ্ছা স্যার, বাহ,
এবং আমার সেদিন থেকে আমি একটা জিনিস একদম বুঝতে পারলাম যে পৃথিবীতে ঘোরাঘুরিতেই হচ্ছে সার্থকতা।
স্যার,
একদম তখন থেকে আমি নিশ্চিন্তে ঘোরাঘুরি শুরু করে দিলাম।
স্যার আসলে কি আপনার কথা শুনে আমারও মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে আমিও কোথাও বেরিয়ে পড়ি, কিন্তু স্যার সেটা করলে তো চলবে না, আমরা তো আসলে কামলা খাটি।
হ্যাঁ
কিন্তু স্যার আমি আপনাকে যে ব্যাপারে আপনার সাথে আসলেই জানতে চাই যে আমাদের খুব প্রিয় একটা এক্সপ্রেশন আছে bangla bangla ভাষায়, যে গোল্লায় যাওয়া।
হ্যাঁ
তো এখন ব্যাপার হচ্ছে স্যার সবাই জানে হয়তো অলরেডি, কিন্তু তারপর একটু বেশি করে জানতে চাচ্ছি যে সারা মানব ইতিহাসে আপনি একজন মানুষ যে অ্যাকচুয়ালি গোল্লা থেকে ঘুরে এসেছেন, আপনি অ্যাকচুয়ালি গোল্লায় গিয়েছিলেন, এবং এবং এই জিনিসটা কিন্তু আমার জানা মতে আর কেউ কখনো করেনি।
না না
এই ব্যাপারে স্যার আমি আপনার কাছে কিছু শুনবো, তো তার আগে স্যার আমি একটা আমাদের দর্শকরা আপনার গোল্লায় যাওয়া নিয়ে হয়তো ফোন না স্যার, স্যার এটা আসলে দর্শকের অনুষ্ঠান স্যার, স্যার আমরা একটু আমাদের নিতেই হবে, ওনারা অধীর আগ্রহ হয়তো আপনার।
না না আগে আগে আমারটা শুনুন না প্লিজ। আচ্ছা আচ্ছা নেন নেন, খুবই বেয়াদবি।
জি স্যার। দর্শক আপনি প্লিজ আপনার নাম বলে একটু প্রশ্ন করুন।
ওস্তাদ, মাল কি নামামু?
জি নামিয়ে ফেলেন
সমস্যাটা কি বলেন তো, কি নামাতে চায়
স্যার। না স্যার, স্যার কোনো সমস্যা নেই স্যার, এটা এটা একদম ভাববেন না, আমাদের টেলিভিশনটা টেলিফোনটা একটু নষ্ট তো, এই জন্যে তিন চারটা লাইনের ক্রস কানেকশন হয়ে যায় মাঝে মধ্যে।
বলেন কি?
জি জি স্যার।
তিন চারটা লাইনের মধ্যে ক্রস কানেকশন হয় কিভাবে?
স্যার আমাদের আরেকটা প্রশ্ন চলে এসেছে, আমরা একটু শুনে দর্শক নাম বলে প্রশ্ন করুন।
হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ, মাল নামাইছি, অন কি করুম?
মাথায় তুলে ফেলুন,
হ্যাঁ, ওজন কম হলে।
কি কোন ওস্তাদ, একশো বস্তা সিমেন্ট মাথায় লমু কেমনে?
তাহলে ওটা মাটিতে সযত্নে রেখে ওটার উপর বসে পড়ুন। তো স্যার আপনি আপনার গোল্লায় যাওয়ার কথা বলছিলেন।
আর কি বলবো, আপনাদের ফোন যেভাবে বারবার বিরক্ত করছে। বলেন কি বলছিলেন?
স্যার আপনি গোল্লায় কিভাবে গেলেন, কখন গেলেন, কেন গেলেন?
না, ব্যাপারটা আমার এখনো স্পষ্ট মনে পড়ে, সেটা ছিল শুক্রবার। আমার পরিচিত, অপরিচিত, অর্ধ পরিচিত সবাই আমাকে বলে তুই গুল্লায় যা। একদিন আমার ওয়াইফ বলে কি, তাকে ওয়াইফের নাম নিচ্ছি একটু শ্রদ্ধার সাথে নিচ্ছি। একদিন আমার ওয়াইফ বলে, নিজে তো গোল্লায় গিয়েছো, সংসারটাকে গোল্লায় না।
স্যার তখনও তো আপনি গোল্লায় যাননি। ভাবি, আন্টি, স্যার, ম্যাডাম কিভাবে জানলেন যে আপনি গোল্লায় চলে যাবেন বা আপনার যাওয়ার ইচ্ছা?
কি আশ্চর্য saju khadem, কি বলছো নারী জাতিকে কিভাবে জানলো? মানে নারী জাতিরা এমনি একটু অগ্রগামী জানার ব্যাপারে, আর সেখানে সে আমার ওয়াইফ, সে অদ্ভুত মহিলা, সব কিছু আগে ভাগে বলতে পারে।
জি স্যার, জি স্যার, জি স্যার, অদ্ভুত মহিলা, বাহ
আমি এখনো ঠিক বুঝতে পারি না সে কিভাবে বললো আমাকে, মানে সত্যি।
অসাধারণ। এবং আপনি যখন হুট করে এই কথাটা শুনলেন আপনার কাছে ধাক্কা লাগেনি? আপনি কোনো প্রতিবাদ করেননি যে আমি গোল্লায় যাব?
না না না, ধাক্কা লাগবে কেন? ও ধাক্কা লাগলে তো আমি পড়েই যাই। ওর শরীর স্বাস্থ্য খুব ভালো, ধাক্কা লাগার প্রশ্ন ওঠে না।
জি স্যার, জি স্যার,
ইনফ্যাক্ট তা তার কোনো ব্যাপারে আমি প্রতিবাদ করি না।
জি স্যার, জি স্যার,
তাকে আমি একটু <laughs> ভয় পাই, একটু, খুব বেশি না, একটু একটু
জি স্যার, জি স্যার। কিন্তু ভয় কেন স্যার?
ভয়। কেন না, ও মানে উঁচা লম্বা তো অনেকটা আমার সমানই বলতে পারেন, কিন্তু মাঝে মাঝে আমার চেয়ে লম্বা হয়ে যায় সে।
জি স্যার। এবং এই বয়সে ওনার হাইটও বাড়ে, উনি তো অসাধারণ মহিলা।
হ্যাঁ, উপর দিয়ে বাড়ে না, নিচে দিয়ে বাড়ে না, মানে ওই জুতার জুতার হাইট বাড়ে তো, মানে জুতার হিল হবে।
আচ্ছা স্যার, ও আচ্ছা স্যার, আচ্ছা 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 স্যার, স্যার তো স্যার আমার মনে হয় এখন শুধু গোল্লায় যাওয়া নিয়ে না, এখন আমাদের দর্শক আমাদের ম্যাডাম নিয়েও কিছু প্রশ্ন করার জন্য ফোন দিয়েছেন।
হ্যাঁ, একটু আমার
দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন স্যার।
ওস্তাদ, আমি তো একশো বস্তা সিমেন্টের উপর বসে আছি, অন মেস্তুরি আইছে, পাঁচজন মেস্তুরি বেশি আইছে, কি করুম কন্ত?
ওদেরকে বলুন আপনার সাথে ওই একশো বস্তা সিমেন্টের উপর বসে থাকতে। তো স্যার, আমরা আপনার এই গোল্লায় যাওয়ার অসাধারণ অভিজ্ঞতা নিয়ে অনেক শুনবো, কিন্তু তার আগে আমাদের টেলিভিশন চ্যানেলের অন্য প্রোগ্রামের বিজ্ঞাপন দেখানোর জন্য একটু আমাদের বিরতি যেতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
স্যার, এর মধ্যে একটু বলে রাখি যে আপনি তো অনেক দেশ বিদেশে ঘুরেন, অনেক মানুষকে চিনেন, যদি জানেন যে কেউ আমার প্রোগ্রামের জন্য কিছু বিজ্ঞাপন দেয় তাহলে আমাদের প্রোগ্রামটা অন এয়ার করতে সুবিধা হতেছে।
হ্যাঁ হ্যাঁ আমি বলবো বলবো আর আছে অনেক হার্বাল প্রোডাক্ট প্রোডাক্ট আছে, এগুলো ভালো, শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
জি স্যার। দর্শক কোথাও যাবেন না, আমার আপনি প্লিজ একটু চা খেয়ে আসুন এবং আমাদের সাথেই থাকবেন। আমরা তিনজন মিলে বেশ সুন্দর আলোচনা করব, কিন্তু এখন কিঞ্চিত বিরতি চাচ্ছি।